আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। চার নম্বর জাল হাদিস, যে কলবুল মুমিন আরশুল্লাহ, যে মুমিনের ক্বালব আল্লাহর আরশ। ঠিক আরেকটি কথা হচ্ছে আল কলবু বাইতুল রব্বি, যে ক্বালব হচ্ছে আল্লাহর ঘর। ঠিক আরেকটি কথা হচ্ছে মা ওয়াসি আনি আরদি ওয়ালা সামাই ওয়ালা কিন্না ওয়াসি আনি কলবু আব্দিল মুমিন, অর্থাৎ আসমান জমিনে আল্লাহ রব্বুল আলমিনের কোথায় জায়গা হয় না, কিন্তু মুমিনের অন্তরে আল্লাহ রব্বুল আলমিনের জায়গা হয়। নাউজুবিল্লাহ। এই কথাগুলো আমাদের সমাজে খুবই প্রচলন, সবাই এটাকে হাদিস মনে করে, অথচ জাল হাদিস হওয়ারও কিছু শর্ত থাকা লাগে। জাল হাদিস তৈরি করতে গিয়ে জালিয়াতিগণ যারা জাল হাদিস তৈরি করেছে, এরা একটা সনদ তৈরি করেছে, একটা সনদ বানাতো তারা। এমনকি এই সকল জাল হাদিস সমূহ কখনো কখনো কোনো হাদিসের কিতাবেও ঢুকে পড়েছে, কিন্তু এই উল্লেখিত হাদিসটি কোনো কিতাবের গ্রন্থে সনদ সহকারে আসে নাই। ঠিক ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইমাম আস-সাখাবি রাহিমাহুল্লাহ, মুল্লা আলী কারি রাহিমাহুল্লাহ প্রমুখ মুহাদ্দিসগণ এই হাদিসটিকে জাল হাদিস বলে উল্লেখ করেছেন তারা। কারণ মুমিনের ক্বালব আল্লাহর আরশ নয়। মুমিনের ক্বালব আল্লাহর আরশ হতে যাবে কেন? আল্লাহ রব্বুল আলামিনের আরশ তো আছে, কোরআনুল কারিমে অসংখ্য আয়াত রয়েছে, স্পষ্ট আল্লাহ রব্বুল আলামিনের আরশ সম্পর্কে আয়াত রয়েছে, কিন্তু মুমিনের ক্বালব আল্লাহর আরশ এই কথাটি হাদিসও নেই, কোরআনেও নেই। সম্পূর্ণ এটা বানোয়াট, মিথ্যা, জাল হাদিস, জাল কথা।